আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, সাংবাদিক নুরুল কবির বৈষম্য বিরোধী আন্দোলন শুরুতেই নয়, উনি গত বিশ বছর যাবৎ স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন এবং বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর রাজনীতির জন্য সবসময় টিভি টকশোতে জোরালো ভূমিকা পালন করেন। তারপরেও গত বিশ বছর যাবৎ বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা বিমানবন্দর দিয়ে তিনি যখনই কোনো দেশে যেতে চান তখনই তাকে হয়রানি করা হয়। সর্বশেষ গত সপ্তাহে এই বাংলাদেশের সোনার বাংলাদেশে ওনাকে হয়রানি করেছে বিমানবন্দরে, আর এর প্রতিবাদে উনি যা লিখেছেন তা এসেছে ইত্তেফাক পত্রিকায়। আমি আপনাদের সামনে ইত্তেফাকের সর্বপ্রথমে হেডলাইনটা পড়ে শোনাচ্ছি। সাংবাদিক নুরুল কবিরকে বিমানবন্দরে হয়রানির অভিযোগ, তদন্তের নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইংরেজি জাতীয় দৈনিক নিউজ এজের সম্পাদক নুরুল কবির হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হয়রানির শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার তেইশে নভেম্বর এক ফেসবুক পোস্টে এ অভিযোগ করেন তিনি। তাতে তিনি লেখেন, গত আঠারোই নভেম্বর একটি মিডিয়া কনফারেন্সে যোগ দিতে বিদেশে যাচ্ছিলাম। মনে করেছিলাম বিমানবন্দরে আমাকে হয়রানির দিন শেষ হয়ে গেছে, কিন্তু ভুল ভেবেছিলাম, বরং দ্বিগুণ হেনস্থায় শিকার হতে হয়েছে। আওয়ামী হাসিনার ফেসিবাদের পরে উনাকে অন্তর্বর্তীকালীন সরকার এই স্বাধীন দেশে ডাবল উনাকে হয়রানি করেছে বিমানবন্দরে। কারা হয়রানি করেছে তাদেরকে আজ চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতিবাদ করেছেন এবং তাদেরকে গ্রেফতারের এবং এই হয়রানির কারণ দর্শানোর জন্য নির্দেশও দিয়েছেন। প্রিয় দর্শক, এখানে যা লিখেছেন আমি দেখছি, মনে করেছিলাম বিমানবন্দরে আমাকে হয়রানির দিন শেষ হয়ে গেছে, কিন্তু কিন্তু তা ভুল ভেবেছিলাম, বরং দ্বিগুণ হেনস্থায় শিকার করা হয়েছে। এ সময় আমাকে এক ঘন্টা অপেক্ষা করিয়ে রাখা হয়। পরে বাইশে নভেম্বর ফেরার সময় আবার এক ঘন্টা অপেক্ষা করিয়ে রাখা হয়। দেশপ্রেমিক হওয়াটা গোয়েন্দা সংস্থার চোখে সন্দেহের বিষয়। সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বা সরকারের যারা তাদের তত্ত্বাবধান করেন তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলার তুলতে বাধ্য হলাম। যারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে এখন পরিচালনা করেন তাদের দেশপ্রেম, তারা দেশকে ভালোবাসেন কতটুকু, সেই প্রশ্ন তিনি তুলেছেন। তিনি আরও লেখেন, দুই দশকের বেশি সময় ধরে যতবারই বিদেশে গিয়েছি ততবারই ঢাকা বিমানবন্দর ইমিগ্রেশন কর্তৃপক্ষ হেনস্থা করেছে।
এর মধ্যে রয়েছে অপেক্ষা করানো, পাসপোর্ট নিয়ে যাওয়া, গোপনীয়তা লঙ্ঘন করে পাসপোর্টের পাতায় ছবি তোলা, অনেক সময় ফ্লাইট ছাড়ার কয়েক মিনিট আগে কাগজপত্র ফেরত দেন তারা। এরকমভাবে ওনাকে হয়রানি করেছেন গত বিশ বছর। এবার আবারও অন্তর্বর্তীকালীন সরকারের সময় ডাবল হেনস্থা, ডাবল বিলম্ব, সময় নষ্ট ওনার করেছেন। এদিকে এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই কারণে ওনার কাছে দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের সরকারের সবচেয়ে বড় চেয়ারে যিনি বসে আছেন সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ভদ্রলোক ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার কাছে ক্ষমা চেলেন বা দুঃখ প্রকাশ করলেন, এটা বোঝার জন্য নলেজ লাগবে, মগজ লাগবে। কারণ এই নুরুল কবির এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কঠিন কঠিন কথা বিভিন্ন সময় বলেছেন। উনি এমনটাও বলেছিলেন যে গোলাম আজমকে আমরা গোলাম আজম যে জিনিসটা পঁয়তাল্লিশ বছর আগে বুঝতে পেরেছিলেন যে ভারত যে বাংলাদেশের বন্ধু না, ভারত যে বাংলাদেশের শত্রু, অধ্যাপক গোলাম আজম একাত্তর সালে বুঝেছিলেন, আমরা পঁয়তাল্লিশ বছর পরে বুঝতে পেরেছি আসলেই ভারত বাংলাদেশের শত্রু। এই কথাটা টিভি টকশোতে উনি বলেছিলেন। প্রিয় দর্শক, এইরকম বিচক্ষণ মানুষকে যদি এইরকম ভারত বিরোধী কথা হাসিনার সময়ে, হাসিনার এবং ভারতের র যখন দেশ চালাচ্ছে তখন উনি রর বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কথা বলেছেন, আর ওনাকে এখন হয়রানি করছে বাংলাদেশের বিমানবন্দরে, এটা কার মায়ের ছেলে, কত বড় কলিজা তার, এটা এবার দেখতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেখানে দুঃখ প্রকাশ করেছেন সেখানে তার খবর আছে বলেই আমি মনে করি। আমি চাই যে এরকম কুলাঙ্গারদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান করতে তাদেরকে শিখাতে হবে, চাকরি থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং এরা হাসিনার পেতাত্তা কিনা, হাসিনার কোনো মানে উত্তরসূরি কিনা সেটা খুঁজে বের করতে হবে। এখানে যা লিখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার দেশে কোনো সাংবাদিকের হয়রানি সহ করবে না। নুরুল কবির দীর্ঘ কর্মজীবনের সম্পাদক, মুক্তির কণ্ঠস্বর ও সাংবাদিকতার নৈতিকতার প্রধান অগ্রণী হিসেবে পরিচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাকে এভাবে সম্মান করেছেন। আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই কথা থেকে জাতি নতুন করে লেসন নিতে পারবে যে কাকে সম্মানিত করাতে হবে আর কাকে অপমানিত করতে হবে। যারা এই সংগ্রাম স্বাধীনতায় ছিলেন, যারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানোর জন্য স্বৈরাচার হাসিনার কাছ থেকে বাংলাদেশকে মুক্তির জন্য কাজ করেছে, তাদেরকে অসম্মান করার মতো দুঃসাহস আর যারা ভবিষ্যতে দেখাবে তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনা হোক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।